পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, আর তাল পাকে ভাদ্রতে। তো ভাদ্র মাসে তালের পিঠা না খেলে আর খেলাম কি? তো বন্ধুরা, আজ একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ে কিভাবে তেল ছাড়াই ভেতরে পুর ভরা অসম্ভব টেস্টি তালের এই বাটি ভাপা পিঠাগুলো তৈরি করেছি, সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। সেই জন্য আমি একটা পাকা তাল নিয়েছি। এখন তাল থেকে তালের রসটা বের করে নেব। এভাবে একটা চামচের সাহায্যে তালের কষটা কিন্তু বের করে নিতে হবে। এই যে কষটা, এটা কিন্তু ফেলে দেব, তাহলে কিন্তু আর তালটা খেতে তেতো হবে না। তাল দিয়ে যা কিছুই তৈরি করা হবে খেতে খুব ভালো লাগবে। এবার তালটা প্রথমে ছুলে নেব। এইভাবে তালটাকে ছুলে নেব।
দেখি পিসিটা কি করে?
এইভাবে সম্পূর্ণ তালটা ছুলে নেব। তারপর হাত দিয়ে একটু এইভাবে আলগা আলগা করে যে জলে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে তাল থেকে রসটা বের করে নেব। এইভাবে কিন্তু জলটা ঝরিয়ে তারপর এইভাবে তালের আটিটা শুধু কচলে কচলে নিলেই কিন্তু তালের রসটা বের হয়ে যাবে। তালটা থেকে কিন্তু অনেকটাই রস বেরিয়ে গেছে। একইভাবে সম্পূর্ণ তাল থেকে আমি তালের রসটা বের করে নেব। সম্পূর্ণ তাল থেকে তালের রসটা কিন্তু আমি বের করে নিয়েছি। এখন তালের রসটা ছেঁকে নেব। এইভাবে তালের রসটা অবশ্যই ছেঁকে নিতে হয়, না হলে তালের আঁশগুলো মুখে লাগলে খেতে ভালো লাগে না। আর ছেঁকে নিলে যে রেসিপি তৈরি করা হবে খুব ভালো হবে। এক কাপ তালের রসটা দিয়ে দিচ্ছি। এক কাপ তালের রসের জন্য দুই কাপ সুজি নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে চালের গুঁড়ো অথবা ময়দা দিয়েও বানাতে পারো, তবে সুজি দিয়ে বানালে তালের ভাপা পিঠাগুলো খেতে বেশি ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একদম সামান্য পরিমাণে। পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা নিজেদের স্বাদ মতোই দেবে। এক কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। পুরো এক কাপ লিকুইড দুধ কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা বেটার তৈরি করে নেব। তোমরা চাইলে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধ দিয়েও কিন্তু পিঠাগুলো বানাতে পারো। এইভাবে একটা হাতার সাহায্যে সাত থেকে আট মিনিট সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ইলেকট্রিক বিটার বা হ্যান্ড বিটার দিয়েও ফেটিয়ে নিতে পারো। সাত থেকে আট মিনিট সময়ের জন্য রেস্ট রেখে দেব।
এক কাপ পরিমাণে দিচ্ছি নারকেল কোড়া, আর এক কাপ নারকেল কোড়ার জন্য পৌনে এক কাপ পরিমাণে দিচ্ছি গুড়।
এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। জোড়াই।
চার মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। আর গুড়টা এইভাবে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। দুই মিনিট নেড়ে চেড়ে তারপরে অনবরত নেড়ে চেড়ে কিন্তু নারকেলের পুরটা তৈরি করে নেব, যেন কড়াইয়ের তলায় লেগে না যায় আর পুড়ে না যায়। নারকেলের পুর কিন্তু একদম রেডি, এখন নামিয়ে নিচ্ছি। বেটারটা কিন্তু ততক্ষণে রেস্টে রাখাও হয়ে গেছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এক প্যাকেট ইনো নিয়েছি, এবার এই ইনোটা কিন্তু বেটারের সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেটারটা রেস্টে রাখার কারণে কিন্তু সুজিটা অনেকটাই ফুলে যায়। বেটার কিন্তু আমার একদম রেডি। এরকম থকথকে একটা বেটার কিন্তু তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ থকথকে ভারী একটা বেটার তৈরি করে নিয়েছি। এরকম ছোট ছোট বাটি নিয়েছি, একদম অল্প পরিমাণে তেল দিয়ে দেব, ভালোভাবে লাগিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। এইভাবে বাটিটা একটু ট্যাপ করে সমান করে
নারকেলের পুরটা যে তৈরি করেছি সেটা মাঝখানে দিয়ে দেব। একটু বেশি বেশি করে দিচ্ছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে।
আবারও উপরে কিন্তু বেটারটা দিয়ে দিচ্ছি। এবার বাটিগুলো কিন্তু এইভাবে ট্যাপ করে নেব। কিছু কিশমিশ নিয়েছি, এইভাবে কিশমিশগুলো একটু সাজিয়ে দেব। সবগুলো বাটিতে একইভাবে সাজিয়ে নেব। রেডি হয়ে গেছে। বাকি যে বেটারটা আছে সেই বেটারটা দিয়েও কিন্তু একইভাবে পিঠা তৈরি করব। ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে এই দেড় কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। একটা প্লেট কিন্তু আমি উপর করে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একটা স্ট্যান্ড দিয়ে দেবে। তো এই যে বাটিগুলো অন্য একটা প্লেটে তুলে নিলাম, আর এই প্লেটটার উপরে বসিয়ে দিচ্ছি। সেট মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। উপরে আরো একটা ঢাকনা ভালোভাবে দিয়ে দিচ্ছি যেন ভেতরের বাষ্পটা কোনোভাবে বেরিয়ে না যায়। এবার একটা ভারী কিছু চাপা দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচ মিডিয়াম। কুড়ি মিনিটের মতো ব্রেক করে নিয়েছি।
দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ব্রেক করে নেব।
এবার ঢাকনাটা খুলে দেখি কিরকম হয়েছে।
একটা কাঠি ঢুকিয়ে দিচ্ছি, যদি ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে হয়ে গেছে। এই যে কাঠিটা একদম ক্লিন বেরিয়েছে, তার মানে কিন্তু হয়ে গেছে। ওভেনটা বন্ধ করে দিচ্ছি। এভাবে তিন চার মিনিট রেখে দেব, একটু ঠান্ডা হলে পরে কিন্তু পিঠাগুলো বের করে নেব। পিঠাগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। তিন মিনিটের মতো জাস্ট রেখে এইভাবে একটু ছুরিটা খালি একটু ঘুরিয়ে নিচ্ছি। আর দেখো কত সহজেই পিঠাগুলো উঠে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে পিঠাগুলো উঠে যাচ্ছে। একইভাবে বাকি যে বেটারটুকু আছে সেইটা দিয়েও কিন্তু পিঠা তৈরি করে নেব। এগুলোও কিন্তু সুন্দরভাবে বেরিয়ে গেছে। সবগুলো পিঠা কিন্তু আমি একইভাবে বের করে নিয়েছি। তালের ভাপা পিঠাগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। তো এবার পরিবেশনের পালা, চলো তাহলে পরিবেশন করি।
ও দারুণ লাগে।
তো তাহলে পিঠাগুলো পরিবেশন করে নিই। এই যে দেখো পিঠা খাওয়ার জন্য লাইন ধরে কিন্তু সবাই বসে আছে, আর কি আনন্দ পিঠাগুলো দেখে, ভাবছে কখন খাবে কখন খাবে। নাও বাবা, নাও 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 প্রীতি নাও,
তুই কোনটা নিবি? গোটা না,
নে গোটায় নে। হুম, স্বাদ হয়েছে, খাও।
বড়টা।
দেখো আমার ছোট্ট পিসিটা আগেই বলে দিয়েছে স্বাদ হয়েছে খেতে, তার মানে বুঝতেই পারছো পিঠাটা,
দারুণ।
তার মানে বুঝতেই পারছো পিঠাগুলো কতটা ভালো হয়, যে ছোট বাচ্চারাও কিন্তু আনন্দ সহকারে খায়। এই ছিল আজকের রেসিপি। রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।